দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে চীন খুব অ্যাগ্রেসিভলি চাচ্ছে যে বাংলাদেশি রোগীদেরকে তাদের দেশে নিয়ে যাওয়া, অথবা বাংলাদেশে তারা যখন নাকি হাসপাতাল করবে, এমন এমন সব হাসপাতালের পরিকল্পনা করছে যাতে বাংলাদেশি রোগীদের আর ভারতে, থাইল্যান্ডে বা সিঙ্গাপুরে যেতে না হয়। এখন দেখেন তারা কি করছে, আপাতত ফার্স্ট স্টেপে যেহেতু এখানে তাদের কোনো হাসপাতাল নেই, সুতরাং এখন চীনেই খুব সুলভে এবং কম খরচে একটা চিকিৎসার ব্যবস্থা করেছে এবং এই জন্য একদিনেই তারা ভিসা দিয়ে দেবে। এই জন্য একটা আলাদা চ্যানেল তারা খুলেছে, যেটা নাম দিচ্ছে তারা গ্রিন চ্যানেল। অর্থাৎ চিকিৎসা প্রার্থীরা তারা ভিসা সাবমিট করবে, একদিনের মধ্যেই তারা ভিসা পেয়ে যাবে। বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসায় গ্রিন চ্যানেল চালু করলো চীন। বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা প্রক্রিয়ায় বিশেষ সুবিধা বা গ্রিন চ্যানেল চালু করেছে ঢাকাস্থ চীনা দূতাবাস। এই ব্যবস্থার অধীনে ভিসার জন্য আবেদনকারীদের নথিপত্রের প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত ভিসা প্রদানের ব্যবস্থা নেওয়া হবে। রোববার বাংলাদেশে ঢাকার চীনা দূতাবাসের ওয়েবসাইটে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, গত মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরের সময় দুই দেশের নেতাদের মধ্যে স্বাস্থ্য সহযোগিতা বৃদ্ধি এবং কর্মী বিনিময় সহজ করার বিষয়ে ঐক্যমত্য হয়েছিল। তারই অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে বলা হয়, এই উদ্যোগের আওতায় এখন থেকে বাংলাদেশের লাইসেন্সপ্রাপ্ত ট্রাভেল এজেন্সিগুলো চিকিৎসার উদ্দেশ্যে চীনগামী যাত্রীদের ব্যাংক ডিপোজিট সার্টিফিকেট ও আত্মীয়তার প্রমাণপত্র গ্যারান্টি হিসাবে দিতে পারবে। যাত্রীদের যদি ডিপোজিট সার্টিফিকেট থাকে আর আত্মীয়তার প্রমাণপত্র যদি ট্রাভেলগুলো যদি দিতে পারে, এই জন্য আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডকুমেন্টেশন অথেন্টিকেশনের প্রয়োজন হবে না। আগে ওই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবার ডকুমেন্টগুলো অথরাইজড করা লাগতো, এখন সেটা লাগবে না, ট্রাভেল এজেন্সিগুলিই পারবে। এছাড়া মেডিকেল ভিসার জন্য ভিসা কেন্দ্রে একটি আলাদা কাউন্টার চালু করা হয়েছে, যেখানে আবেদনকারীরা অপেক্ষা না করেই সরাসরি ডকুমেন্ট জমা দিতে পারবেন এবং জরুরি চিকিৎসার ক্ষেত্রে একদিনেই ভিসা পাওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। গ্রিন চ্যানেল ব্যবস্থায় আবেদনকারীদের সাক্ষাৎকার দেওয়ার ক্ষেত্রেও অগ্রাধিকার থাকবে, তাদের লাইনে দাঁড়ানোর প্রয়োজন হবে না। কেউ চিকিৎসার কারণে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে না পারলে ট্রাভেল এজেন্সির গ্যারান্টি পত্রের মাধ্যমে রিমোট সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পাবেন বলেও বিবৃতিতে জানানো হয়। তাহলে দেখেন, ট্রাভেল এজেন্সিগুলি অর্থাৎ জুমের কানেক্ট করে দেবে এবং সেখানে যদি মানে দূতাবাসেও যাইতে হবে না। তাহলে দর্শক বুঝতেই পারছেন যে কত সহজ করে ফেলছে। ভারতের চিকিৎসা ভিসা নিতে যে কত সময় লাগে এবং কি পরিমাণ বিড়ম্বনা পোহাতে হয়। সেখানে চীনে আপনি যাবেন, চীন তো আরো কনজারভেটিভ দেশ, কিন্তু দেখেন এই ক্ষেত্রে তারা একদম অবারিত করছে, উন্মুক্ত করছে। তো ফলে আমার ধারণা যে আগামীতে একটা চীনের একটা বড় বাজার তৈরি হবে বাংলাদেশি চিকিৎসা প্রার্থীদের জন্য। সেখানে চীন লাভবান হবে, বাংলাদেশি যারা রোগী উন্নত চিকিৎসা পেতে চান, ভালো চিকিৎসা পেতে চান, তারাও একটা আস্থার জায়গা পাবেন। মানে ভারতের থেকেও অনেক অনেক উন্নত চিকিৎসা চীনে। সুতরাং চীনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে চীনের সাথে বাংলাদেশের একটা সংযুক্তি খুব দ্রুত গড়ে উঠবে বলে আশা করা হচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।